সবার কি মনে পড়ে যে অনেক বছর আগে, প্রায় 2-3 বছর আগে একটা গাড়ি আসছিল, যেটা হচ্ছে GSX এর আগের মডেল GSX-S বাইকটা। মানে আমার এককালের পছন্দের একটা বাইক ছিল। যখন হচ্ছে আমি বাইকের ড্রিম দেখতাম বা বাইকের ভিডিও দেখতে ভালো লাগতো, তখন ওই বাইকটা ছিল আমার সবচেয়ে পছন্দের বাইক। আনফর্চুনেটলি বাইকটা এখন বাংলাদেশে নেই বা বাংলাদেশ থেকে উঠা ফেলা হয়েছে। এটা আমাদের জন্য একটা কষ্টের ব্যাপার। আচ্ছা, হচ্ছে একটু গুলশান দিয়ে একটু বনানী টনানি যাবো। তো সবার কি অবস্থা? আমি আপনাদের হাইপার মোটামুটি ভালো আছি। তো আজকে হুট করে একটা বাইকের কথা খুব মনে পড়তেছে, সেটা হচ্ছে আমার ছোটোবেলায় একটা ভিডিও দেখতাম, একটা ইউটিউবার ছিল অনাবিগাম। অনাবিগামের ইংলিশেও হচ্ছে ব্লগিং করতো। ওর ব্লগিং স্টাইল আমার খুব ভালো লাগতো। আর সবচেয়ে বেশি ভালো লাগতো আমার হচ্ছে ওর বাইক ছিল GSX-S আর না, ঠিক আছে, যেটা হচ্ছে GSX এর ইঞ্জিন ছিল, মানে কাইন্ড অফ GSX এর মতো স্পোর্টই ছিল না, কমিউটার বাইকই ছিল। বাট হচ্ছে বাইকটা ছিল হচ্ছে আপনার সে একটা বাইক, ওর লুক ছিল এগ্রেসিভ, বাইকটা দেখার মতো মানে লুকই ছিল হচ্ছে সেই। দেখেন গাড়িটা কোন দিক দিয়ে বের করতেছে, মানে এইসব রাস্তা মানে পাবলিক কি বলবো, এই গুলশানের রাস্তাটা দেখবেন ভাই, যারা চলাচল করেন, রাস্তাটা হচ্ছে পার্কিং এর জন্য অনেক জায়গা খায় দেয়, ঠিক আছে। আমাদের মতো বাইকারদের যাওয়ার জায়গাটা হচ্ছে বড় বড় গাড়িওয়ালারা মেরা দেয়। যাই হোক, জ্যাম থাকবেই, ঢাকা শহর বাংলাদেশ মানে জ্যামের শহর, এটা আপনি যতই আমি বলি বা যতই মানুষ বলুক না কেন, দিন শেষে একই কথা, end of the day jam থাকবেই। আর হচ্ছে বাংলাদেশের রাস্তা একটা জিনিস দেখলাম যে হুটহাট করে আপনি রাস্তা বন্ধ করে দেয়। দেখেন এই মহিলাটা যেতেছে রাস্তার উপর দিয়ে, আপনার রাস্তার ভিতর উপরে ফুটপাত পুরো ফাঁকা, এত বড় ফুটপাত করে দিছে, এই ফুটপাত দিয়ে মানুষ না এটা রাস্তার ভিতর দিয়ে হাঁটে, ঠিক আছে। তো আজকে এত বেশি কথা বলার ইচ্ছা নাই, কথা হচ্ছে এটাই যে ওই বাইকটা ছিল হচ্ছে আমার ছোটবেলার পছন্দের একটা বাইক। আনফর্চুনেটলি বাইকটা নাই। যখন হচ্ছে আমি বাইক কেনা ইন্টেনশন করি বা বাইক কেনা প্ল্যানিং করি, তখন হচ্ছে আমি অনেক ফেসবুক মার্টে বা সেকেন্ড হ্যান্ড শোরুমে আমি দেখছি, ঘাটছি, পাই নাই। বাট হচ্ছে ফেসবুকের যে পেজগুলো আছে পেজগুলোতে পাওয়া যেত, বাট কন্ডিশন ওরকম আহামরি খুব ফ্রেশ কন্ডিশন না। অলমোস্ট বাইকটা হচ্ছে 19-20-এ লাস্ট চালানো, 19-20-এ হয়তো উঠায় ফেলা হয়েছে। আমি ইনফরমেশন জানি না কখন উঠায় ফেলা হয়েছে, বাট উঠায় ফেলা হয়েছে। ভাই যতই কিছু বলেন, সুজুকির ভিতর যদি বাংলাদেশে একটা এগ্রেসিভ লুকের নেকেড বাইক থাকে, তাহলে হচ্ছে ওইটাই ছিল ভাই। ওইটা যাওয়ার পর হচ্ছে আমাদের এফআই যেটা আসে ওইটা আসে, অ্যান্ড সুজুকি GSX-R আসে। অবভিয়াসলি GSX-R এর উপরে কোনো কথা নাই, GSX-R always আগুন। বাট দিন শেষে ভাই ওই বাইকটার উপরে আমার টান রয়ে গেছে। এটা কথা আছে না যে পুরানো প্রেমের টান সবসময় থাকে, কাইন্ড অফ ওরকমই হচ্ছে আমার ওই বাইকটা একটু টান ছিল অন্যরকমই।
দেখেন যে কি একটা মানে প্যারা, এই গুলশান রাস্তাগুলো এখন হচ্ছে ভাই মানে পুরোই প্যারাদায়ক হয়ে গেছে। আর রাস্তার পাশে গাড়িগুলো রাইখা মনে করেন জ্যাম আরো বাজালে, আমি যে সময় নেই হাতে যাইতে হইব, দূর ফাঁক ফুক দিয়ে ঢুকাই দিই, যা হইব হইব কপালে। তো যাই হোক, ওই বাইকটা ছিল হচ্ছে একটা নেশা ছিল। হ্যাঁ, ওই জেনারেশনের সময় ওই বাইকটা যে কিনতে পারছে তার মানে কাইন্ড অফ শখ পূরণ করতে পারছে। বাইকটা ইঞ্জিন ছিল GSX-R এর, লুকটা ছিল হচ্ছে ফুললি এগ্রেসিভ। ইভেন ওর যে স্পিড, GSX-R যে টানাটানি করা যায় ওই বাইকটা দিয়ে আপনি টানাটানি করতে পারতেন। মানে ওই বাইকটার যদি বাইকটা এখন থাকতো বাংলাদেশে, তো এখন পর্যন্ত মনোটনের মতো মাঠ কাঁপাইতো, ঠিক আছে। বাইকটার প্রাইস ছিল হাই, বাট বাইকটা যা প্রাইসটা ছিল তা আহামরি সবই পারফেক্ট ছিল। আর একটা বাইকের ভাই মানুষ সবচেয়ে বেশি দেখে লুক, ঠিক আছে। ওই বাইকের লুকটাই ছিল হচ্ছে এগ্রেসিভ। আর GSX-R এর কথা বলতে গেলে GSX-S এর কথা আসবেই। GSX-S দিয়ে হচ্ছে বাংলাদেশে মানে ভালোই সাড়া তুলছিল। এখন কেন সুজুকি উঠায় ফেলছে এটা হচ্ছে সুজুকি জানে, বাট আমি যতটুকু ভাবি যে এই বাইকটা থাকা দরকার ছিল। যেমন পালসারের ক্ষেত্রে পালসার N160 আসছে, এই পালসার N160 আসার আগে পালসার N1 আপনার NS দিয়ে হচ্ছে মার্কেটিং করে, NSটা ভালোই সেল হয়। পালসার যে আপনার লোহার ট্যাঙ্কি যে পালসার, আসলে অরিজিনালি পালসার গাড়ি তো হচ্ছে পালসার না, পালসারের ব্র্যান্ড হচ্ছে বাজাজ। তো বাজাজ পপুলার হয়েছে পালসার বাইক দিয়ে। তো এরকমই পালসার NS বের হয়, দেন হচ্ছে এখন পালসার N160 বের হয়। সুজুকিরও অনেক ভেরিয়েন্ট বেরিয়েছে, মনোটন, FI, FI curve, তারপর হচ্ছে GSX Bangla Suzuki curve GSX এরটা এখনও হচ্ছে মার্কেটে আসে, আর বেশি মার্কেট থাকবে না কেন, এর মতো বাইক ভাই খুবই কম রেয়ার বাংলাদেশে। যেমন R15-এ বিট করতে পারে, দেন ভালো ভালো হায়ার সিসি বাইকেও বিট করতে পারে। এখন হচ্ছে ভাই কথা হচ্ছে আমার ভালোবাসা ওইটাই ছিল আমার বাইক। আমি যখন অনাবি গামের ভিডিও দেখতাম ছোটোবেলায়, এখন অনাবি গামের ভিডিও দেখা হয় না। অনাবি গামের যখন ভিডিও দেখতাম ওর বাইকটার দিকে আমি দেখতাম, ওর বাইকটা ছিল অন্যরকম। অনেক মানুষই থাকে না যে হচ্ছে আপনার অনুপ্রেরণাকে, আমার অনুপ্রেরণা ছিল হচ্ছে অনাবিগাম। অনাবিগামের কথা স্টাইল ছিল সুন্দর, অনাবিগামের মানে আপনার ভিডিও কোয়ালিটি ছিল জোস, ও ইংলিশে ব্লগিং করতো, তো মাইন্ড ব্লোয়িং ছিল ওর ব্লগিং, ঠিক আছে। আনফর্চুনেটলি এখন দেখা হয় না, বড় হয়ে গেছে, মোবাইল চালানো হয় খুবই কম। কিন্তু ভাই ওই GSX-R এর উপর, সরি GSX-S এর উপর আমার এখন একটা টান রয়ে গেছে। বাট GSX-S এর এখন যে মানে সেকেন্ড হ্যান্ডের ভ্যালু তাও বেশি, 2 লাখ 20-25 দিয়ে কিনতে হয়। কিন্তু ভাই আগের মতো এখন আর ওই জিনিস অরিজিনাল জিনিস ভাই, যে এখন এটা আপনি এক হাতে ইউজ করার পর আমি দেন হচ্ছে আরেক হাতে চালাইতেছি সেকেন্ড হ্যান্ড, ওই জিনিসটা আমার কাছে ভালো লাগে না। সেকেন্ড হ্যান্ড অবভিয়াসলি আমার ভালো লাগে না, তাই আমি অবভিয়াসলি ফার্স্ট হ্যান্ডে কিনছি। কিন্তু ওর যে ভাই ভ্যালিউ ছিল একটা সময়, আর সবসময় মানুষ বলে যে সুজুকি পার্টসের দাম বেশি, অবভিয়াসলি ভাই সুজুকি পার্টসের দাম হিউজ বেশি। এখন ভাই যে জিনিসের মান ভালো ওই জিনিসের তো প্রাইস একটু বেশি থাকবেই, স্বাভাবিক। কিন্তু ভাই দিন শেষে GSX-S এর উপর একটা টান রয়েই যায়। যখন হচ্ছে এখন যখন আমার পাশ দিয়ে, এখন তো দেখা যায় না ভাই GSX-S, যেমন সুজুকি GSX এ যাইতেছে আমার সামনে দিয়া, তো GSX-S টা এখন দেখা যায় না, এখন খুব রেয়ার। বাট পাশ দিয়ে যখন যায় তখন ভাল লাগে। যদি মাঝে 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 ভাবি যে একবার চালাইতে পারতাম, আমি বেশি একটা দেখি না, খুবই কম। আর এখন যেগুলো মাঝে মাঝে কমগুলোই দেখি, ওগুলো হচ্ছে মনে করেন আপনার কন্ডিশন ওরকমটা একেবারে আহামরি খুব ভালো না। কি একটা জ্যাম ভাই, দেখেন গুলশান বনানী রাস্তাগুলো ফাঁকা রাস্তা থাকে, এই রাস্তাগুলো রিক্সা টিক্সা এসে মনে করেন পুরো প্যাচাল লাগায় দেয়, মানে ভাই মাথা গরম করার মতো অবস্থা। আর মানুষ যে যেমন পারে রিক্সা অমনি ঢুকায়, রিক্সা হচ্ছে আমগুলো একটা প্যারাদায়ক হয়ে গেছে ভাই, বিশেষ করে অটো রিক্সা না আছে কোনো কিছু না, বৃষ্টিতে তো মনে করেন গায়ে উঠায় দেয়। যাই হোক, আমার খুব পছন্দের ভিডিও ছিল, আমার পছন্দের বাইক ছিল এটা যে GSX-S। যদি আমার রিকোয়েস্ট থাকবে সুজুকির পক্ষ থেকে যে এই বাইকটা আবার নতুন করে নতুন ভেরিয়েন্টে তৈরি করে বাজার ছাড়া বাংলাদেশের বাইকে, বাংলাদেশের মার্কেট প্লেসে, তো অবভিয়াসলি এটা ভালো একটা মার্কেট নিতে পারবে। ওই সময়ও ভালো একটা মার্কেট নিতে হয়তো বা পারে নাই, কারণ হচ্ছে ওইটা প্রাইসটা ছিল ওই সময়ের তুলনায় প্রচুর হাই, কিন্তু জিনিসটা খুব এগ্রেসিভ ছিল, ইভেন একটা র মাল ছিল, ঠিক আছে। এখন যেমন হচ্ছে GSS আর যেমন একটা র টেস্ট একটা মেশিনই, মানে না বললেই নয় এটা কথা, রেসিং কমিউনিটির ভিতর স্পোর্টসি বাইকের ভিতর হচ্ছে এটা আসবেই, যেমন ওরকমই নেকেড কমিউনিটির ভিতর হচ্ছে এই বাইকটার নাম আসতোই। আর বাইকটার ওভারঅল প্রাইস পার্টসের দাম হিউজ বেশি ছিল, এই জন্য এটা মার্কেটটাও একটু মনে করেন সেল কম ছিল। ওই জ্যামে দেন ফুটপাত দিয়ে আমার চাইলে উঠাই দিয়ে যেতে পারি ইজি, বাট হচ্ছে সব জায়গায় ভাই ফুটপাত উঠানো যায় না, মানুষ পিছন দিয়ে গালাগালি করে, মানে স্ল্যাং ইউজ করে, এগুলো আসলে নিতে পারা যায় না। তো ফুটপাত ইউজ করা হয় শুধুমাত্র মানুষের হাঁটা চলার জন্য, এখানে যদি হচ্ছে আমরা নিজেদের স্বার্থের জন্য ইউজ করি জিনিসটা হচ্ছে কেমন না। তো যাই হোক, বেশি গেঁচাইতে চাই না, আজকে একটু মন চাইলো যে GSX-S নিয়ে একটু কথা বলার জন্য। যদি কেউ বাইকটা সম্পর্কে না জানেন তাই অ্যাটলিস্ট 2-3 বছর আগে ভিডিও দেখবেন, অনাবিগামের ভিডিও দেখতে পারেন। তো অনাবিগামের ভিডিওতে আমি ওই ফার্স্ট ওই বাইক দেখি অ্যান্ড then bike নিয়ে অনেক কিছু ঘাটাঘাটি করি ইউটিউবে। তো আর বেশি কথা বলবো না, আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ সবাইকে।